হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো। আর আমি তো খুব একটা ভালো নেই, গলার আওয়াজ শুনে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকে চলে আসলাম ছোট্ট একটা বিয়েবাড়ির মিনি ভ্লগ নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগ তোমরা বিয়েবাড়ির ভ্লগই দেখতে পাবা, কারণ সামনে প্রচুর বিয়ে আছে সামনেই, আর কয়েকদিন পর দাদার বিয়ে, আর আজকে দেখো আমার কাকুর বিয়ে। তো আজকে ছিল সোমবার, আজকে কাকু বিয়ে করতে যাবে, তো তার জন্য দেখো সবাই জল ভরতে গিয়েছিল। আর এদিকে জল ভরে এসে সবাই কি নাচ নাচছিল, আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তার জন্য দেখো এদিকে চাদর মুড়ি দিয়ে বসে আমি নাচ দেখছিলাম। আর এদিকে আমার কোলে ছিল আমার মিষ্টু বুনু, তো আমরা দুজনে বসে এখানে নাচ দেখছিলাম, খুব মজা করছিলাম। আর তারপর এদিকে দেখো এখন গান শুরু হবে। তো এটাকে তো মনসা গান বলে, আমাদের গ্রামে বিয়ে হলে এই গানটা দিতে লাগে, এটা নিয়মের মধ্যে পড়ে। তোমাদের ওদিকে হয় কি না জানি না। আর এদিকে দেখো গানের মাঝে হাসানোর জন্য আমার কাকু এদিকে একটা কাপড় নিয়ে কীরকম ভাবে সেজে এসে ডান্স করছিল দেখো। তো গাইজ দেখো এরকম মজা হচ্ছিলো বিয়ে বাড়িতে, সত্যি বলতে ভীষণ ভীষণ ভীষণই মজা হয়েছে। তো দেখো এদিকে কাকুটা ও যে লোকটা ডান্স করছিল বউ সেজে, ওর একদম কোলে চড়ে গিয়েছিলো, আর ওর সাথে কীভাবে নাচ করছিল, আমার তো পুরো হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে। আর তো এরপরে গান শেষ করে সবাই খাওয়া দাওয়া করে চলে যাবে বরযাত্রী। আর আজকে কিন্তু অনেক রাতে বিয়ে লগ্ন আছে, তাই একটু লেট করেই যাবে, বারোটার দিকে যাবে। আর আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, তার জন্য রাতে আর ভিডিও করতে পারিনি।